চতুর্থ শ্রেণীর আমাদের সুপ্রিয় শিক্ষার্থীরা, Sunmoon Online School-এ তোমাদের সবাইকে স্বাগত। নিশ্চয়ই তোমরা ভালো আছো। গত পর্বে আমরা আলোচনা করেছিলাম তোমাদের প্রাথমিক গণিত বইয়ের অধ্যায় দুই নিয়ে। তোমরা যারা অধ্যায় দুইয়ের ক্লাসগুলো যথাসময়ে দেখতে পারোনি, তোমাদের জন্য নিচের ডেসক্রিপশন বক্সে ক্লাসের লিঙ্কগুলো দেওয়া আছে, সেখানে ক্লিক করে চাইলে সবগুলো ক্লাস দেখে নিতে পারো। আজ আমরা আলোচনা করব অধ্যায় তিন পৃষ্ঠা চৌত্রিশ নিয়ে। আজকের ক্লাসটি তোমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে, কারণ আজ আমরা গুণ নিয়ে তোমাদের বেসিক ধারণা দেওয়ার চেষ্টা করব। তাই আমি আশা রাখব পরবর্তী কয়েকটি মিনিট অত্যন্ত ধৈর্য ও মনোযোগ সহকারে তোমরা ক্লাসটি দেখবে, শুনবে, সেই সাথে অনুশীলন করবে। এবার ছোট্ট বন্ধুরা, চলো আমরা ক্লাসে ফিরে যাই। ছোট্ট বন্ধুরা, এখানে তোমরা তিনটি ছোট জার এবং একটি বড় জার দেখতে পাচ্ছ। তিনটি ছোট জারে তোমরা লক্ষ্য করলে দেখবে কিছু মার্বেল আছে। এবার বলো তো, প্রথম জারে কতটি মার্বেল আছে? প্রথম জারে পাঁচটি মার্বেল আছে। দ্বিতীয় পাত্র বা জারে কতটি মার্বেল আছে? পাঁচটি মার্বেল আছে। একইভাবে তৃতীয় পাত্রেও পাঁচটি মার্বেল আছে। এবার তোমরা বলো তো, প্রতিটি পাত্রে কতটি করে মার্বেল আছে? প্রতিটি পাত্রে পাঁচটি করে মার্বেল আছে। এখানে কয়টি পাত্র আছে? এখানে তিনটি ছোট পাত্র আছে। এবার যদি আমরা এই তিনটি ছোট পাত্রের মার্বেলগুলো এই বড় পাত্রে একত্র করি, তাহলে সবগুলো একত্র করায় কতগুলো মার্বেল হলো? এখানে পনেরোটি মার্বেল হলো, অর্থাৎ চতুর্থ পাত্রে পনেরোটি মার্বেল আছে। এবার তোমরা বলো তো, কিভাবে তোমরা মার্বেলের সংখ্যা বের করেছ? নিশ্চয়ই তোমরা যোগ করার মাধ্যমে মার্বেলের সংখ্যা বের করেছ। কিন্তু আমরা গুণের মাধ্যমেও খুব সহজে কিন্তু এই মার্বেলের সংখ্যা বের করতে পারি। সেটা কিভাবে দেখো তোমরা। এখানে প্রতিটি পাত্রে মার্বেল কতটি ছিল? পাঁচটি করে। আমরা যদি এই মার্বেলের সংখ্যাকে পাত্রের সংখ্যা দ্বারা, পাত্রের সংখ্যা কতটি? ছোট পাত্র তিনটি, এই পাত্রের সংখ্যা দ্বারা গুণ করি, তাহলে কিন্তু আমরা মোট মার্বেলের সংখ্যা পেয়ে যাব। অর্থাৎ তিন দিয়ে যদি আমরা পাঁচকে গুণ করি, তিন পাঁচে কত? পনেরো। অর্থাৎ এই বড় পাত্রে মার্বেল কতটি আছে? পনেরোটি। আমরা পূর্বে কিভাবে হিসাব করেছিলাম? যোগ করে পাঁচ যোগ পাঁচ সমান হচ্ছে দশ, দশের সাথে পাঁচ যোগ করলে আমরা পাই পনেরো। কিন্তু আমরা এখন দেখলাম কি যে গুণের মাধ্যমে খুব সহজে বড় বড় যোগ করা সম্ভব, তবে সেটি একই জাতীয় বা সমজাতীয় হতে হবে। এবার তোমরা এই স্লাইডটি দেখো, আমরা নিচের যোগ অঙ্কটি করি। এখানে কি দেখতে পাচ্ছ তোমরা? ছয় যোগ ছয় যোগ ছয় যোগ ছয় যোগ ছয়।
এবার এই যোগ অঙ্কটি করলে আমরা যোগফল কত পাই? ছয়ের সাথে ছয় যোগ করলে আমরা পাই বারো, বারোর সাথে ছয় যোগ করলে হচ্ছে আঠারো, আঠারোর সাথে এই ছয় যোগ করলে হচ্ছে চব্বিশ, চব্বিশের সাথে এই ছয় যোগ করলে হচ্ছে তিরিশ। এবার শিক্ষার্থীরা তোমরা লক্ষ্য করো, এখানে ছয় কতটি আছে? ছয় আছে পাঁচটি। এই পাঁচটি ছয়কে পাশাপাশি যোগ করে আমরা কত পেলাম? ত্রিশ পেলাম। এই যোগ অঙ্কটিকে আমরা খুব সহজেই গুণের মাধ্যমেও প্রকাশ করতে পারি বা গুণের মাধ্যমেও সহজে হিসাব করতে পারি। সেটি কিভাবে আমরা একটু দেখে নিই। এখানে সংখ্যা কত? ছয়। এই ছয় সংখ্যাটি এখানে কতবার আছে? এক, দুই, তিন, চার, পাঁচ বার। এবার এই ছয়কে যদি আমরা পাঁচ দ্বারা গুণ করি তাহলে পাঁচ ছয় কত হয়? ত্রিশ। এই যে তোমরা দেখো ছয়কে বারবার করে কত পেয়েছ? ত্রিশ। আবার আমরা এই ছয়কে পাঁচ দিয়ে গুণ করে কত পেয়েছি? ত্রিশ। পাঁচ ছয় ত্রিশ। এখানে আছে ছয় কতটি? পাঁচটি। কিন্তু ছয় যদি দুইশোটি, তিনশোটি, পাঁচশোটি ছয় থাকতো তাহলে কি আমরা এভাবে যোগ করা সম্ভব হতো? খুবই কঠিন হতো। ধরে নাও এখানে একশোটি ছয় আছে, এখন একশোটি ছয় যোগ করা খুব কঠিন না, কিন্তু আমরা খুব সহজে গুণের মাধ্যমে এটি হিসাব করতে পারি। যেমন ছয়কে যদি আমরা একশো দ্বারা গুণ করি তাহলে কত পাই? ছয় শত। খুব সহজে আমরা বের করে নিলাম না? হ্যাঁ, এই যে আমরা গুণ করলাম, এখানে কয়টি সংখ্যা আছে? এক, দুই, তিনটি। এই তিনটি সংখ্যার কিন্তু তিনটি ভিন্ন নাম আছে। এবার আসলে এই নামগুলো আমরা জেনে নিই। এই প্রথম সংখ্যাটি হচ্ছে গুণ্য, দ্বিতীয় সংখ্যাটি হচ্ছে গুণক, তারপরের যে সংখ্যাটি সেই সংখ্যাটিকে বলা হয় গুণফল। এবার আসো গুণ কি আমরা জেনে নেই। সমান সংখ্যক একই জিনিস বারবার নেয়াকে গুণ বলে। এই যে ছয়, একই জিনিস ছয়কে আমরা কতবার নিয়েছি এখানে? পাঁচবার নিয়েছি, অর্থাৎ একই সমান সংখ্যক জিনিসকে আমরা পাঁচবার নিয়েছি। তাই বলা হয়েছে কি সমান সংখ্যক একই জিনিস বারবার নেয়াকে গুণ বলে। অথবা আমরা বলতে পারি যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলে। এই যে আমরা যোগ করেছি, এই যোগের সংক্ষিপ্ত রূপই হচ্ছে কি গুণ। এবার পরবর্তী স্লাইডে আমরা গুণ্য, গুণক এবং গুণফল কি সে সম্পর্কে জেনে নেব। প্রথমেই আসো গুণ্য কি। এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে গুণ্য কত? গুণ্য হচ্ছে পাঁচ। তাই আমরা লিখতে পারি যে সংখ্যাকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। এখানে পাঁচ, চার, বিশ এই তিনটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটিকে গুণ করা হয়েছে? পাঁচ। তাই পাঁচ হচ্ছে গুণ্য। এবার আসো গুণক কি। যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। এই তিনটি সংখ্যার মধ্যে গুণক কত? চার, কারণ চার দিয়ে এই পাঁচকে গুণ করা হয়েছে। এবার আসো গুণফল কি। গুণ্যকে গুণক দিয়ে গুণ করে যে ফল পাওয়া যায় তাকে গুণফল বলে। অর্থাৎ পাঁচকে চার দিয়ে গুণ করে আমরা কত পেয়েছি? বিশ। এই বিশ হচ্ছে গুণফল।
এবার তোমরা তোমাদের বইয়ের চৌত্রিশ পৃষ্ঠাটি খুলে নাও। এখানে দেখো তিন দশমিক এক দুই ও তিন অঙ্কের সংখ্যার গুণ। আমরা এখানে এক থেকে দশ পর্যন্ত অঙ্ক দেখতে পাচ্ছি। এই অঙ্কগুলো আমরা সমাধান করব। তোমরাও মনোযোগ দিয়ে খাতা কলম নিয়ে আমার সাথে সাথে অঙ্কগুলো সমাধান করবে। এক নম্বর অঙ্কটি হচ্ছে তেইশ গুণ তিন, আর তিন দিয়ে তেইশকে গুণ করতে হবে। প্রথমে আমরা তিন দিয়ে একক স্থানীয় অঙ্ক তিনকে গুণ করব। তো এই জন্য আমাদেরকে তিনের নামতা জানতে হবে। তিনের নামতা যদি আমরা তিন পর্যন্ত বলি, তিন একে তিন, তিন দুইয়ে ছয়, তিন তিনে নয়, তাহলে আমরা এখানে কত লিখব? নয়। এবার তিন দিয়ে আমরা এই দশক স্থানীয় অঙ্ক দুইকে গুণ করব। তিন একে তিন, তিন দুইয়ে ছয়। তিন দিয়ে আমরা তেইশকে গুণ করে কত পেলাম? ঊনসত্তর। এবার দুই নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, সতেরো গুণ চার। প্রথমে চার দিয়ে আমরা সাতকে গুণ করব। চার সাথে কত? আটাশ। কিন্তু এখানে আমরা আটাশ লিখব না। কেন লিখব না? কারণ বাম পাশে আরও সংখ্যা আছে। তো আটাশের এখানে কত বসবে? আট বসবে। হাতে থাকবে কত? দুই। আমরা এই চার দিয়ে দশক স্থানীয় অঙ্ককে গুণ করব। গুণ করে যে গুণফল পাবো এই গুণফলের সাথে এই হাতের দুই যোগ করে এখানে বসাবো। এবার দশক স্থানে আছে এক, চার দিয়ে যদি আমরা এককে গুণ করি, চার একে কত? চার। এই চারের সাথে আমরা এই হাতের দুই যোগ করব। চার আর দুই কত? ছয়। অর্থাৎ সতেরোকে যদি আমরা চার দিয়ে গুণ করি তাহলে গুণফল কত পাই? আটষট্টি। এবার তিন নম্বর অঙ্কটি লক্ষ্য করো, দুইশত একুশ গুণ তিন। প্রথমে আমরা তিন দিয়ে একক স্থানীয় অঙ্ক এককে গুণ করব। তিন একে কত? তিন। এবার দশক স্থানীয় অঙ্ককে গুণ করি, তিন দুইয়ে ছয়। এবার তিন দিয়ে শতক স্থানীয় অঙ্ক দুইকে গুণ করি, তিন দুইয়ে আবার ছয়। গুণফল কত হলো? ছয়শত তেষট্টি। এবার চার নম্বর অঙ্কটি লক্ষ্য করো, তিনশত দশ গুণ চার। চার দিয়ে প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক শূন্যকে গুণ করব। চার শূন্য শূন্য। তোমরা সব সময় মনে রাখবে শূন্যকে যে কোনো সংখ্যা দিয়ে গুণ করলে শূন্য হয়, অথবা শূন্য দিয়ে যে কোনো সংখ্যাকে গুণ করলেও শূন্য হয়। এবার আমরা চার দিয়ে দশক স্থানীয় অঙ্ক এককে গুণ করব, চার একে চার। এবার চার দিয়ে শতক স্থানীয় অঙ্ক তিনকে গুণ করব, তিন চারে বারো। তাহলে আমাদের গুণফল কত হলো? এক হাজার দুইশত চল্লিশ। এবার পাঁচ নম্বর অঙ্কটি তোমরা লক্ষ্য করো, দুইশত ছিয়াশি গুণ ছয়। প্রথমে ছয় দিয়ে আমরা একক স্থানীয় অঙ্ক ছয়কে গুণ করব। এজন্য আমাদেরকে কি করতে হবে? ছয়ের নামতা জানতে হবে। ছয় ছয় কত? ছত্রিশ। আমরা কিন্তু এখানে ছত্রিশ লিখতে পারবো না, আমরা ছত্রিশের কত লিখব? ছয় লিখব। হাতে থাকবে কত? তিন। এবার ছয় দিয়ে দশক স্থানীয় অঙ্ক এই আটকে গুণ করব।
ছয় আটে কত? আটচল্লিশ, আর হাতের তিন যোগ করলে কত হয়? একান্ন। এই একান্নর কত বসবে এখানে? একান্নর এক বসবে, হাতে থাকবে কত? পাঁচ। এবার ছয় দিয়ে আমরা দুইকে গুণ করব, ছয় দুইয়ে বারো, বারো আর পাঁচ কত? সতেরো। তাহলে গুণফল কত দাঁড়ালো? এক হাজার সাতশত ষোলো। এবার ছয় নম্বর অঙ্কটি লক্ষ্য করো, ছয়শত তেষট্টি গুণ আট। আমাদেরকে এবার আটের নামতা জানতে হবে। আট দিয়ে প্রথমে আমরা একক স্থানীয় অঙ্ক তিনকে গুণ করব, তিন আটে কত? চব্বিশ। এই চব্বিশের চার বসবে একক স্থানে, হাতে থাকবে কত? দুই। এবার আট দিয়ে আমরা দশক স্থানীয় অঙ্ক ছয়কে গুণ করব, ছয় আটে কত? আটচল্লিশ, হাতের দুই যোগ করলে কত হয়? পঞ্চাশ। এই পঞ্চাশের কত বসবে এখানে? শূন্য, হাতে থাকবে কত? পাঁচ। এবার আট দিয়ে আমরা শতক স্থানীয় অঙ্ক ছয়কে গুণ করব, ছয় আটে আটচল্লিশ আর পাঁচ হচ্ছে তিপ্পান্ন। তাহলে গুণফল কত দাঁড়ালো? পাঁচ হাজার তিনশত চার। এবার সাত নম্বর অঙ্কটি লক্ষ্য করো, পাঁচশত সাতষট্টি গুণ তিন। তিন দিয়ে আমরা সাতকে গুণ করব, তিন সাতে একুশ, একুশের একক স্থানে কত বসবে? এক, হাতে থাকবে কত? দুই। এবার তিন দিয়ে আমরা দশক স্থানীয় অঙ্ক ছয়কে গুণ করব, তিন ছয় কত? আঠারো, আর হাতের দুই বিশ। এখন এই বিশের কত বসবে দশক স্থানে? বিশের শূন্য বসবে, হাতে থাকবে কত? দুই। এবার তিন দিয়ে শতক স্থানীয় অঙ্ক পাঁচকে গুণ করব, তিন পাঁচে পনেরো আর দুই কত? সতেরো। তাহলে গুণফল দাঁড়ালো এক হাজার সাতশত এক। এবার আট নম্বর অঙ্কটি লক্ষ্য করো, তিনশত ছয় গুণ চার। চার দিয়ে আমরা ছয়কে গুণ করব প্রথমে, চার ছয় চব্বিশ, চব্বিশের এখানে কত বসবে? চার, হাতে থাকবে কত? দুই। এবার চার দিয়ে আমরা শূন্যকে গুণ করব, চার শূন্য শূন্য, কিন্তু এখানে শূন্য বসবে না, এখানে কত বসবে? শূন্যের সাথে আমরা হাতের দুই যোগ করলে কত হবে? দুই হবে, তাই আমরা এখানে কত বসাবো? দুই বসাবো। এবার চার দিয়ে শতক স্থানীয় অঙ্ক তিনকে গুণ করব, তিন চারে কত? বারো। গুণফল হলো এক হাজার দুইশত চব্বিশ। এবার নয় নম্বর অঙ্কটি লক্ষ্য করো, একুশ গুণ আটচল্লিশ। এবার একটু ব্যতিক্রমী অঙ্ক তোমরা পেয়েছ, কারণ পূর্বে যতগুলো অঙ্ক আমরা করেছি প্রত্যেকটি অঙ্কের গুণক ছিল এক অঙ্ক বিশিষ্ট সংখ্যা, কিন্তু এখানে গুণক হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এবার আসো দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা দিয়ে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যাকে কিভাবে গুণ করতে হয় সে সম্পর্কে ধারণা লাভ করি। প্রথমে আমরা আট দিয়ে এক এবং দুইকে গুণ করব, তারপর চার দিয়ে আবার এক এবং দুইকে গুণ করব। এবার আসো আট দিয়ে আমরা এককে গুণ করলে কত পাই? আট একে আট। আট দিয়ে যদি আমরা দুইকে গুণ করি, দুই আটে ষোলো।
এবার একক স্থানীয় অঙ্ক দিয়ে আমরা গুণ করেছি। দশক স্থানীয় অঙ্ক দিয়ে গুণ করার জন্য প্রথমেই আমরা একক স্থানে একটি শূন্য দিয়ে দেব। এবার এই দশক স্থানীয় অঙ্ক চার দিয়ে এককে গুণ করব। চার একে কত? চার। এবার চার দিয়ে দশক স্থানীয় অঙ্ক দুইকে আমরা গুণ করলে পাই চার দুইয়ে আট। এবার আমরা যোগ করব। আট এবং শূন্য যোগ করলে হয় আট, ছয় আর চার যোগ করলে হয় দশ, দশের কত বসবে? শূন্য, হাতে থাকবে এক। এবার এই এক এবং আট যোগ করলে হয় নয়, হাতের এক যোগ করলে হয় দশ। তাহলে গুণফল কত দাঁড়ালো? এক হাজার আট। এবার দশ নম্বর অঙ্কটি লক্ষ্য করো, দুইশত আটচল্লিশ গুণ বত্রিশ। এখানে উপরের গুণ্য হচ্ছে তিন অঙ্ক বিশিষ্ট সংখ্যা, নিচের গুণক হচ্ছে দুই অঙ্ক বিশিষ্ট সংখ্যা। এই অঙ্কটিও তোমরা একটু মনোযোগ দিয়ে দেখবে এবং সাথে সাথে খাতায় লিখে নিবে। প্রথমে আমরা গুণকের একক স্থানীয় অঙ্ক দুই দিয়ে গুণ্যের একক স্থানীয় অঙ্ক আটকে গুণ করব। দুই দিয়ে যদি আমরা আটকে গুণ করি, দুই আটে কত? ষোলো, ষোলোর কত বসবে? ছয়, হাতে থাকবে কত? এক। এবার দুই দিয়ে দশক স্থানীয় অঙ্ক চারকে গুণ করব, চার দুইয়ে কত? আট, আর হাতের এক হচ্ছে নয়। এবার দুই দিয়ে আমরা শতক স্থানীয় অঙ্ক দুইকে গুণ করব, দুই দুইয়ে চার। আমরা দুই দিয়ে উপরের তিনটি সংখ্যাকে গুণ করলাম। এবার আমরা তিন দিয়ে উপরের তিনটি সংখ্যাকে গুণ করব। তিন হচ্ছে দশক স্থানীয় অঙ্ক, তাই আমরা এককের নিচে একটি শূন্য দেব। এবার তিন দিয়ে আমরা আটকে গুণ করব, তিন আটে কত? চব্বিশ, চব্বিশের কত বসবে? চার, হাতে থাকবে দুই। তিন দিয়ে যদি আমরা চারকে গুণ করি, তিন চারে বারো, আর হাতের দুই যোগ করলে কত হয়? চোদ্দ, চোদ্দোর কত বসবে? চার, হাতে থাকবে এক। এবার তিন দিয়ে যদি আমরা শতকস্থানীয় অঙ্ক দুইকে গুণ করি, তিন দুইয়ে কত? ছয়, আর হাতের এক হচ্ছে সাত। এবার আমরা যোগ করব, ছয় এবং শূন্য যোগ করলে আমরা পাই ছয়, নয় এবং চার কত? তেরো, তেরোর কত বসবে? তিন, হাতে থাকবে এক। এখানে চার এবং চার যোগ করলে আমরা পাই আট, হাতের এক হচ্ছে নয়, এখানে সাত। অর্থাৎ আমাদের গুণফল হবে সাত হাজার নয়শত ছত্রিশ। ছোট্ট বন্ধুরা, আমরা এক একে দশটি অঙ্ক সমাধান করলাম। এই অঙ্কগুলো তোমরা মনোযোগ দিয়ে বারবার অনুশীলন করবে, তাহলে গুণ অঙ্ক তোমাদের কাছে খুবই সহজ হয়ে যাবে। এবার আসো বাড়ির কাজ। তোমাদের প্রাথমিক গণিত বইয়ের চৌত্রিশ পৃষ্ঠা বাসায় বারবার অনুশীলন করবে। এখানে আমরা যে সংজ্ঞাগুলো লিখিয়ে দিয়েছি সেগুলো তোমরা মুখস্থ করে নেবে, কারণ পরীক্ষাতে যে এক মার্কের সংক্ষিপ্ত প্রশ্ন আসে এখান থেকে কিন্তু থাকবে। তাই তোমরা একটু মনোযোগ দিয়ে এগুলো লিখে নেবে এবং শিখে নেবে। প্রিয় শিক্ষার্থীরা, এতক্ষণ আমাদের সাথে ধৈর্য ধরে থাকার জন্য তোমাদের সবাইকে আন্তরিক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো। পরবর্তী ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই বিদায় নিচ্ছি।